নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শারদ উৎসব চলে গেছে, চলে গেছে শ্যামা পূজার উৎসব, চলে গেছে ভাতৃদ্বিতীয়ার উৎসব, চলে গেছে আলোক রোশনাইয়ের উৎসব। যেই আলোক রোশনায় না অনেক মানুষ তাদের শব্দবাজি বা যে কোনো পরিবেশ বান্ধব বাজি বাজাতে গিয়ে কিন্তু হাতে বা কোথাও ছ্যাঁকাও পেয়েছেন। কিন্তু আজ যে ছ্যাঁকার গল্প বলবো না, সেই ছ্যাঁকার গল্প কিন্তু একদমই অন্যরকম। কারণ আজ কিন্তু চলছে লাউ ভাত। যারা ছট পূজা করেন না, তারা কিন্তু আজ লাউ ভাত খান। সেই লাউ ভাত যখন তারা লাউ কিনতে বাজারে যান না, মাথায় হাত, হাতে ছ্যাঁকা, লাউ ধরতে গেলে এক একটা লাউ ৮০ থেকে ৯০ টাকা। ভাবছেন কি অবস্থা হবে এই যারা লাউ ভাত খান, যারা ছট পূজার ব্রতী করেন তাদের। কিন্তু উপায় তো নেই, এই ছট পূজার নিয়মিত আছে যে আজ লাউ ভাত, সেই লাউ ভাত তো খেতেই হবে। কাজে উপায়ন্তর না পেয়ে না সেই লাউই নিয়ে যাচ্ছেন বাজার থেকে। এবং তাদের যে নিয়ম নিষ্ঠা, আমরা কিন্তু জানি ছট পূজাতে কঠিন নিয়ম নিষ্ঠা রয়েছে। সেই কঠিন নিয়ম নিষ্ঠা করেই কিন্তু ছট ঠাকুরের কাছ থেকে আমরা বিহারি সম্প্রদায়ের মানুষরা, আমরা সবাই এখন ছট পুজোর সময় যাই, মানসা করি এবং অনেকে মানসা থেকে পূর্ণতা লাভ করে। সেই পূর্ণতা লাভের খোঁজে লাউ ভাত, যতই ছ্যাঁকা লাগুক লাউ কিনতে গিয়ে, তবুও কিনতে হবে। তাই বাজারে বাজারে লাউ বিক্রি বাড়ছে। সে জায়গায় দাঁড়িয়ে যদি বলতে হয় না, নারকেলের দামও বেড়ে গেছে। কারণ নারকেলও কিন্তু ছট পূজার একটা প্রসাদের অঙ্গ, সেটারও দাম বেড়ে গেছে, হু হু করে দাম বেড়ে গেছে। তবুও মানুষজন কিনছেন এবং সেগুলো দিয়ে ছট পুজোর আয়োজন করছেন। তাহলে সেই ছট পুজো কিন্তু আজ লাউ ভাত দিয়ে শুরু হলো এবং চলবে বেশ কয়েকদিন।
লাউ কত করে বিক্রি করছেন?
লাউ বিক্রি ৬০ টাকা।
৬০ টাকা, কোনো জায়গায় ৭০ টাকাও। হ্যাঁ, এতটা দাম
70 টাকা আছে, 70 আছে, 50। এখন দাম বেড়ে গেছে, এই যে ছট পূজার না, দাম বেড়ে গেছে। কী করবো এখন বলো? আমরা না দাম দিয়ে নিয়ে এসি, আমার কোনো দাম দিয়ে আমার 5 টাকা কামাই হবে একটা লাউ গেছে।
কোথার থেকে এনেছেন?
এটা হলদিবাড়ি থেকে।
লোকাল?
লোকাল।
তো এখন কি আমদানি কম?
এখন আমদানি মানে প্রচুর আমদানি, দামও বেশি।
যখন গাছটা ওঠে তখন।
হ্যাঁ, তখন গাছটা ওঠে না, তখন মনে হয় এই যে বনিতে অনেক কম কষ্ট লাগে।
হ্যাঁ, না অন্য দিন তো এটা 40 টাকা 30 টাকা থাকে।
ছিল, তখন তো ছট পূজা নাই, এই জন্য তো এখন দাম বাড়বে এখন।
এটা কি পাইকারিরা বাড়িয়ে দেয় দাম
এই যে বাড়ির।
মনে হয়?
এখন গ্যাস বুড়ো হয়ে গেছে, বুড়ো হওয়ার পরে মানে কি ফল কম যাচ্ছে, যেখানে 20টা উঠছে ওখানে 3টা হচ্ছে, এর জন্য দামটা বেশি হচ্ছে।
আচ্ছা, এই জন্য বেশি বিক্রি করে, বিক্রি করতে দামে বিক্রি করতে।
হ্যাঁ, বেশি দামে বিক্রি হচ্ছে।